Top ten B T S member Suga habits. Hello armies, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আমাদের কিউট সুগারের দশটি কিউট হ্যাবিট সম্পর্কে জানবো। তো যারা নতুন আর্মি আছো তারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণটা দেখার চেষ্টা করবে, যাতে তোমার ফেভারিট আইডল সম্পর্কে নতুন সব তথ্য জানতে পারো। তো চলো ভিডিওতে যাওয়া যাক। হ্যাবিট নাম্বার ওয়ান, সুগা যখন কথা বলে তখন সে তার ঠোঁটকে পাউট করে কথা বলে, একদম ছোট বাচ্চাদের মতো। বিটিএস এর সুগা একমাত্র যে এভাবে পাউট করে কথা বলে, কিউট বেবিদের মতন। Habit number two, nose scrunches. Suga কিছু সময় পর পর বিড়ালের মতো তার নোজকে উপরে তোলে। হ্যাবিট নাম্বার থ্রি, সুগা যখন হ্যাপি হন তখন সুগা এভাবে ড্যান্স করতে থাকেন। সুগার ড্যান্সটা কিন্তু সেই, বলো, এটা sugar habit. Habit number four, লিপকে turn up করা। সুগা যখন চুপচাপ বসে থাকে বা কিছু ভাবে তখন সে তার লিপসকে এরকম করে, তখন তাকে দেখতে সত্যি অনেক বেশি কিউট লাগে। হ্যাবিট নাম্বার ফাইভ, এই হ্যাবিটটা বেশিরভাগ ছোট বাচ্চাদের হয়ে থাকে, গালে হাত দিয়ে থাকা। আমাদের সুগারও একটা অভ্যাস হলো গালে হাত দিয়ে এভাবে থাকা। হ্যাবিট নাম্বার সিক্স, সুগার এই স্মাইলটাকে আর্মিরা গামি স্মাইল বলে ডাকে। সুগার হাসিতে কে কে ফিদা হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। হ্যাবিট নাম্বার সেভেন, সুগা যখন হাসেন তখন প্রায় সুগা জোরে জোরে চিৎকার করে ওঠেন। সুগার চিৎকার শুনে কে কে ভয় পাইছো? Habit number eight, licking his lips. Sugar ও জিমিনের মতো একটা সিমিলার হ্যাবিট হলো জিহ্বা দিয়ে ঠোঁটকে এরকম করা। হ্যাবিট নাম্বার নাইন, সুগার আরেকটি কিউট হ্যাবিট হলো তাকে কিছু দেওয়া হলে সে তার নিজের মাথায় ব্যালেন্স করে রাখার চেষ্টা করে, যা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। হ্যাবিট নাম্বার টেন, সুগা যখন ঘুমান তখন সে তার হাতকে দু পায়ের মাঝখানে রেখে তারপর ঘুমান।
Habit number eleven, Suga যখন শাই ফিল করেন তখন সে তার হাত দিয়ে বারবার তার কানকে স্পর্শ করেন। এমনিতেও সুগা এরকম করে থাকেন। হ্যাবিট নাম্বার টুয়েলভ, সুগা যখন অনেক বেশি কোনো বিষয় নিয়ে হ্যাপি বা এক্সাইটেড হন তখন কোনো দিকে না তাকিয়ে সোজা স্পিডে সামনের দিকে দৌড় দিতে থাকেন। সবগুলো থেকে আমার এক সবগুলো হ্যাবিটস থেকে আমার এটা অনেক বেশি ফানি লেগেছে। আমি এটা বারবার দেখে হাসছিলাম। তো আর্মিস, সুগারের কোন হ্যাবিটটা তোমার সব থেকে ভালো লেগেছে এবং কোন কোন হ্যাবিটসের সাথে তোমারও হ্যাবিটসের মিল রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকো। Thanks for watching.